নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে গরুড় পুরাণ নিয়ে আলোচনা করব। গরুড় পুরাণ হচ্ছে হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন ও গুরু গম্ভীর পুরাণ। এটি প্রধানত ভগবান বিষ্ণু ও তার বাহন গরুড়কে নিয়ে রচিত করা হয়েছে। গরুড় পুরাণের আর একটি নাম হচ্ছে প্রেত পুরাণ, কারণ এখানে মৃত্যুর পর আত্মার যাত্রাপথ, কর্মফল, স্বর্গ নরকের বিবরণ, শ্রাদ্ধের নিয়ম সব কিছু বলা হয়ে থাকে, যার জন্য একে প্রেত পুরাণও বলা হয়। এবং গরুড় পুরাণের প্রধান বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট করে একটু বলবো, এরপরে কোনো ভিডিওতে আলোচনা করব। প্রথম হচ্ছে সৃষ্টিতত্ত্ব, ব্রহ্মাণ্ডের উৎপত্তি, সৃষ্টি, স্থির ও প্রলয়ের কাহিনী। দ্বিতীয় হচ্ছে বিষ্ণুর মহিমা, শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতার ও লীলার কথা বলা হয়েছে। 3 নম্বর হচ্ছে প্রেততত্ত্ব, মানুষ মৃত্যুর পর আত্মা কিভাবে শরীর ত্যাগ করে, যমদূতের আগমন, আত্মার শ্রাদ্ধ, সূক্ষ্ম শরীরের যাত্রার কথা বলা হয়েছে। 4 নম্বরে হচ্ছে যমলোকের বর্ণনা, মানে যমপুরী, চিত্রগুপ্তের হিসাব, পাপ পুরাণের পাপ পুণ্যের বিচার ও বিভিন্ন নরকের বিবরণ বলা হয়েছে। 5 নম্বরে হচ্ছে শ্রাদ্ধকাণ্ড, মৃত্যুর পর পিণ্ডদান, শ্রাদ্ধ, বিভিন্ন নিয়ম এবং পূর্বপুরুষের শান্তি দেওয়ার বিধানের কথা বলা। 6 নম্বর হচ্ছে মুক্তিতত্ত্ব, নাম সংকীর্তন, দান, সৎ কর্ম ও জ্ঞান দ্বারা মোক্ষ লাভের উপায় বলা হয়েছে। 7 নম্বর হচ্ছে ধর্মনীতি ও আচরণ, সংসারে কিভাবে চলতে হবে, দান, উপবাস, ব্রত, সৎ ব্যবহার ইত্যাদির নিয়ম বলা হয়েছে। গরুড় পুরাণের অষ্টাদশ মহাপুরাণের একটি ধারা হয়। এতে জীবনের চূড়ান্ত সত্য, মৃত্যু ও মৃত্যুর পরের যাত্রা সবচেয়ে স্পষ্ট করে ব্যাখ্যা করা হয়েছে। এর পরের কোনো ভিডিওতে এই যেই বৈশিষ্ট্যগুলো নিয়ে বললাম সাতখানা, সেই সাতখানা মানে এই নিয়মের কী কীভাবে আমরা পালন করি বা পালন করতে হয়, আমাদের জীবনের এর কীরকমভাবে মাহাত্ম্য আসে, অবশ্যই এটা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটাকে ফলো করে থাকবেন, নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।